আজকে আমাদের খামারের কিছু গরুকে নাকাল করব, আর আমি জীবনে ফার্স্ট আজকে নাকাল করব। চলেন দেখি কিভাবে নাকাল করি আজকে, চলেন।
গরুটাকে ভালো করে বেঁধে নিতেছি, কারণ গরু নাকাল করার সময় অনেক নড়াচড়া করতে পারে, আর আমি জীবনে ফার্স্ট নাকাল করব, কারণ কোনো একটা অ্যাক্সিডেন্ট যাতে না হয়, তাই সাবধানতা অবলম্বন করতেছি, গরুটাকে ভালো করে বেঁধে নিতেছি। সকলেই দোয়া করবেন যাতে সহি সালামতে নাকালটা করতে পারি। আর আমরা এখনই নাকাল করব, সকলে আমাদের পাশে থাকেন, দেখেন আমরা কিভাবে নাকাল করি। নাকাল করাটা নিজের কাছে একটু কঠিন কঠিন মনে হইতেছে, তারপরে যাক অতি সহজেই নাকালটা করে ফেলছি আপনাদের দোয়ায়। মাশাআল্লাহ, মোটামুটি সুন্দর করে নাকালটা করে ফেলছি, কোনো সমস্যা হয়নি। নতুন অবস্থায় আজ এই তিনটি গরুকে নাকাল করে ফেলছি। যাক, সকলেই দোয়া করবেন যাতে সুন্দর করে আগামীতে আরও সুন্দর করে নাকাল করতে পারি। আজ নিজের প্রথম অভিজ্ঞতা কাজে লাগালাম, এই গরুগুলিকে আজকে নাকাল লাগালাম। যাক, সকলে দোয়া করেন। আসসালামু আলাইকুম।